নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে একদমই নর্মাল সিম্পল একটি রেসিপি তৈরি করব, রুই মাছের পাতলা ঝোল। এই গরমে এরকম রুই মাছের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে রান্না করব, তাই তেলটাকে বেশ গরম করে আমি রুই মাছগুলোকে ভেজে তুলে নেব। তো মাছ দিয়ে আমি ঢাকা দিয়ে ভাজবো যাতে তেল না ছিটকে আসে। মাছগুলোকে উল্টে দিয়ে এর মধ্যে আমি আরেকটা মাছ অ্যাড করে দেব। এই গরমে, অসম্ভব গরমে এরকম রুই মাছের পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বেশি মশলাপাতি দেবো না, একদমই কম মশলাপাতি দিয়ে আজকের এই রুই মাছের ঝোলটা করব। তো বাদবাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেব। অর্ধেকটা মাথা ছিল, রুই মাছের মাথা ছিল, তাই আমি এই অর্ধেকটা মাথাও এর মধ্যে দিয়ে দেবো। তো ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলেই আমি আগে থেকে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাছের ঝোলের আলু যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া যায় না, তাহলে দেখবেন আলুগুলো খেতেও দারুণ হয়, খুবই সফট হয়। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই গরমে দেখবেন মাছের, যে কোনো মাছের পাতলা ঝোল যদি রান্না করেন, অবশ্যই একটু মেথি ফোড়ন দিয়ে রান্না করবেন, তাহলে না ওই পাতলা মাছের ঝোলের মানে টেস্টটা দারুণ হয়। তো আলুগুলো তুলে নিয়ে আমি কড়াইটাকে পরিষ্কার করে আবারও একটু দিয়ে দিলাম সাদা তেল, রিফাইন তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি ফোড়ন। মেথিটাকে ভালো করে ভেজে নেব। এই মেথি ফোড়ন দিয়ে আজকে মাছের পাতলা ঝোল করব। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচোনো। টমেটোটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা মিশিয়ে আর একটু এর মধ্যে জল অ্যাড করে ভালো করে কষিয়ে নেব।
একটু জল অ্যাড করে যদি মশলাটা কষানো হয় তাতে টমেটোটাও খুব সুন্দর গলে যাবে আর মশলা কষানোটাও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে এসছে আর মশলা দিয়ে তেলও ছেড়েছে, কালারটাও বেশ সুন্দর এসছে। এই সময় দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বিলেতি ধনে পাতা। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, যেটা ভেজে রেখেছি, আলুটা দিয়ে মশলার সাথে আবারও কষিয়ে নেব। তো এইভাবেই কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে আমি জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা অবশ্যই নিজের ইচ্ছে মতো বা পছন্দ মতো। ঝোল যদি খুবই পাতলা করা হয় তো জলের পরিমাণটা অবশ্যই বেশি রাখবেন। তো আমি প্রয়োজন মতো যতটুকু ঝোল দেওয়ার দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট পর্যন্ত ঝোলটা ফুটে আসলে তারপর আমি মাছগুলো অ্যাড করে দেব। তো 3-4 মিনিট পর মাছগুলোকে আমি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে মাছগুলো নরম হবে, খেতেও ভালো হবে। তো এইভাবে আমি ঝোলটা আর মাছগুলো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। Rui macher patla jhol, একদম কম মশলাপাতি দিয়ে পাতলা ঝোল রেডি। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।